স্ট্রোকের পরে ফিজিওথেরাপি বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। কিন্তু আমাদের দেশে এই বিষয়টা একটু অবহেলিত আমরা দেখি। স্ট্রোকের কিন্তু একটা সমন্বিত চিকিৎসা প্রয়োজন। আপনি অবশ্যই একজন ভালো নিউরোলজিস্ট দেখাবেন বা হসপিটাল থেকে আপনাকে ছেড়ে দেওয়ার সময় বিভিন্ন ওষুধ দেওয়া হবে, সেটা আপনি অবশ্যই খেতে থাকবেন। এখানে অনেক ওষুধের পাশে লেখা থাকে যে চলবে, সেটা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই বন্ধ করবেন না। স্ট্রোকের রোগী অনেক সময় হসপিটালে ভর্তি হয় না, ডাক্তারকে হয়তো চেম্বারে দেখায়, তিনি বেশ কিছু ওষুধ লিখে দেন এবং সে ওষুধগুলি আপনাকে খেতে হবে। এর পাশাপাশি যেটা করা যায়, আপনি ফিজিওথেরাপির সাহায্য নেবেন, তাহলে কিন্তু আপনার উন্নতিটা দ্রুত হবে। অনেক সময় হয় শুধু ওষুধই খেতে চান। দেখা যাচ্ছে যে তিনি ওষুধ খেয়ে যাচ্ছেন এবং আশানুরূপ উন্নতি হচ্ছে না। এটা আমরা প্রায় দেখি। তো এক্ষেত্রে ফিজিওথেরাপি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আমরা লক্ষ্য করি, অনেক সময় ফিজিওথেরাপি নিয়ে যাচ্ছেন কিন্তু ওষুধ খাচ্ছেন না। স্ট্রোক একবার যার হয় তার কিন্তু আবার স্ট্রোক হওয়ার চান্স থাকে। অনেক ওষুধ দেওয়া হয় যাতে আবার স্ট্রোকটা না হয়। এছাড়া কিছু রিস্ক ফ্যাক্টর থাকে যার কারণে স্ট্রোক হতে পারে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ। সেটা যদি আপনি নিয়ন্ত্রণে না রাখেন, আপনার কিন্তু বারবার স্ট্রোক হবে এবং আপনার কোয়ালিটি অফ লাইফ বা আপনার যে জীবনযাত্রার মান, সেটা কিন্তু অনেক কমে যাবে। তা আশা করি আপনি এগুলো ব্যাপারে সতর্ক হবেন, সাবধান হবেন এবং অবশ্যই সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে।